বন্ধুরা, এখন বাজলো 2:40। কয়েকটা পার্সেল এসছে, তাই মনে হলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আজকে সারাদিন তোমাদের সামনে আসা হয়নি। এই দেখো একটা ডমরু, যেহেতু শ্রাবণ মাস পড়েছে, সোমবার থেকে আগামীকাল পুজো, তো সেই জন্যে এটা একটা অর্ডার দিয়েছিলাম। তো আর এইটা দেখো, এটা হচ্ছে ধূপ দেওয়ার, এটা জানোই তো ভেতরে ধূপের ধোঁয়াটা চারিদিকে ছড়াবে এর ভেতরে থাকলে। তো তোমাদের তো দেখাতে শুরু করে দিয়েছি, কিন্তু বললামই 2:20 বাজে। আর আজকে হচ্ছে 20শে জুলাই আর রবিবার। কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো, আর যে যেখানে আছো ঈশ্বরের কৃপায় নিরাপদে আছো, মঙ্গলে আছো। তো এই কটা জিনিস কালকে পুজো করবো, তো আজকে চলে এলো, এটা একটা ভালো হয়েছে যে এলো। এগুলো হচ্ছে ফ্রিজ ম্যাগনেট, ভালো লেগেছিলো তাই অনেক দিন পর অর্ডার দিলাম। তো যে ফ্রিজের আগে তো ম্যাগনেটগুলো লাগিয়েছি, দেখিয়েছো। এইটা এলো একটা খুব ভালো, এটা অফারে পেলাম ফ্লিপকার্টে, অনেকটাই দাম ছিল, অনেকটা কমে পাওয়া গেল। ব্লুটুথ স্পিকার, সকালবেলা ঠাকুরের গান একটু চালিয়ে দিয়ে শুনতে শুনতে কাজ করতে ভালো লাগে, বা কোনো কিছু শুনতে শুনতে, তো সেই কারণে দিলাম। আর এইটা সম্ভবত ড্রাই ফ্রুটস দেয়া হয়েছিল, মনে হচ্ছে সেইটাই। তো যাই, আজকে যেহেতু আগামীকাল শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়ছে, আজকে রবিবার, আজকে সংযম পালন করেছি, মানে আজকেও নিরামিষই খেয়েছি। আমি তো রোজই নিরামিষ খাই, তার রবিবার দিনটা চিকেন দেয়, চিকেন খাই, কিন্তু আজকে সেটা না, শ্রাবণ মাসের পুরোটাই তাই যাবে, রবিবারগুলোতে দিয়ে হবে না। তো দেখো না ড্রাই ফ্রুটস নাই, দেখো হরপার্বতীর গণেশের মূর্তি। শুভ সকাল বন্ধুরা, আজকে সোমবার, শ্রাবণ মাসের প্রথম সোমবার, আজ হচ্ছে 21শে জুলাই, আর এখন বাজলো ঠিক 9:57। আমি পুজো করতে বসে গেছি। সকাল থেকে মানে জলই খেয়েছি শুধু, যেহেতু ওষুধ খেতে হয়, কিন্তু আর কিছুই খাইনি, কারণ পুজো করে উঠে তারপরে সাবু একটু খাবো। তো এই দেখো গঙ্গা জলের মধ্যে একটু চন্দন, একটু কর্পূর, গোলাপ জল আর ইয়ের আতর তো না, ওটাকে কি জানি বলে, আরেকটা যে সেন্টের নামটা ভুলে যাচ্ছি, দেখো দেখেছো এত ভুলো মন না। তো যাই হোক, এদিকে চন্দন তো বেটে নিচ্ছি, আর এদিকে জলটায় দেখো দুধটা প্যাকেট থেকে কেটে ঢাললে এরকম একটুখানি পড়লো।
তো যাই হোক, সকালবেলা মন্টুকে দিয়ে বাজার করিয়ে নিয়েছি। মন্টু বাজার এনে দিয়েছে ফুল, ফল, দুধ, দই, ঘি, মধু, যা যা লাগবে সমস্ত কিছু সকালবেলায় আনিয়েছি। কারণ তা না হলে দুধ দইটা তো আগের দিন আনালে ফ্রিজে রাখতে হবে। এবার জানোই তো আমাদের ফ্রিজ তো আর আলাদা করে ঠাকুরের ফ্রিজ নয়, কাজেই সেই জন্য। তো ও যেটা মনে পড়লো জলে দিয়েছি অগরু, দেখো বলতে বলতে বললাম যে ভুলে যাই, অগরু। তো এইটা দিয়েছি জলটা। আর এইদিকে আজকে ঘিয়ের প্রদীপ একটা জ্বালাবো, এটা বাবার কাছে দেব। মানে কারোর কোনো কিছু মানে মনস্কামনা থাকলে সেই বাবার উদ্দেশ্যে ঘিয়ের প্রদীপটা দেওয়া। তো এইভাবে পুজো যেভাবে যেভাবে শ্রাবণ মাসের পুজো করতে হয় বিভিন্ন জায়গায় দেখে শুনে যেমনভাবে ইয়ে করেছি সেইভাবেই করার চেষ্টা করছি। তো এখানে আবার তোমাদের মধ্যে কেউ বলতে পারো যে বাঁ হাতে করছো কেন? না, ক্যামেরার জন্য, আগেই বলে দিই ক্যামেরার জন্য বাঁ হাত মনে হয়, কিন্তু আদৌ তা নয়। আর আগে আমি দই দিয়ে বাবার অভিষেক করে নিলাম, তারপর দেখো জল দিয়ে আবার ধুয়ে সেই ইয়েটা অভিষেক করে নিচ্ছি। এই পাত্রটার মধ্যেই করছি। এরপরে দুধ দিয়ে অভিষেক, তোমরা জানোই সব, আর আমার আর নতুন করে কিছু বলার নেই। আমি কিভাবে পুজো করলাম সেটা এবার ঘি দিয়ে তারপরে মধু দিয়ে এরকমভাবে অভিষেক করে নেব। তো সকালে জানো তো সুগারের রুগী তো, মানে এই প্রথম অনেক দিন পর যেটা হলো যে সেটা হচ্ছে সকালবেলা উঠে তো চা খায় বা কিছু খায়, এবার অনেক দিন পর যেহেতু মানে কিছু না খেয়ে, তো সেই কারণে একটুখানি শরীরটা ঝিমঝিম করছে। তো যাই হোক সেটা হবে। এই দেখো অভিষেক হয়ে গেল। এরপর মানে বাবাকে ইয়ে করা, এবার হর পার্বতীর যে নতুন মূর্তি আনিয়েছি সেখানে করলাম। ডমরুটাতেও গঙ্গা জল দিয়ে ইয়ে করে নিলাম, অভিষেক করে নিলাম, চন্দন দিয়ে ডমরুর গায়ে ওং লিখে নেব। তো এইবার বাবার অনেকটা দূর হয়ে গেল, আমি বসেছি আর এই দেখো ইয়েটা একটু দূরে হয়ে গেল। তো যাই হোক তাও কাছে গিয়ে গিয়ে করছি। আবারও বলছি বাঁ হাত মনে হচ্ছে, কিন্তু এটা বাঁ হাত নয়, ডান হাত। চন্দন দিয়ে বাবা ইয়ে করে নিচ্ছি, সব কিছু করে নিয়ে তারপরে যেমনভাবে পুজো করব। আগে সাদা সুতো দিয়ে বাবার অভিষেক আরেক প্রস্ত হচ্ছে, তারপরে এবার পৈতা দিয়ে হবে, বাবার কাছে পৈতা দেওয়া হবে। আমি আবারও বললাম শ্রাবণ মাসে যেরকমভাবে জানি সেরকমভাবেই করছি, হ্যাঁ। সেটা কোনো কিছু আর ইয়ে হলে তোমরা বলে দিও যে পরের সোমবারে তখন করব। তো এরপরে হরিতকি দিলাম বাবার উদ্দেশ্যে। এরপরে একটুখানি যব দিলাম, তারপরে পরপর সিদ্ধি পাতা দেব, একটু তিল দেব, তারপরে একটুখানি আতপ চাল দেব। এগুলো সবই বাবার কে দেওয়া হবে বাবার উদ্দেশ্যে। এরপরে বাবাকে ফুল, বেলপাতা সব দিয়ে, আকন্দের মালা সব দিয়ে সাজানো হবে, বেল, তারপরে আকন্দর মালা দেবো, আর ওইদিকে ধুত্র ফুল, ধুত্র ফল সব কিছুই, মানে যতটুকু যা দেওয়ার সেই সব কিছু দিয়েই বাবাকে সাজিয়ে নিচ্ছি। তো চলো আগে বাবাকে সাজিয়ে নিই ভালো করে। বাবার উদ্দেশ্যে 5টা গোটা ফল দিলাম, আর এখানে কাঁচা সন্দেশ। আর তো সেরকম কিছু করতে পারিনি, জানোই। আর এইটুকু করেই বাবাকে নিবেদন করছি। দেখো ওপর থেকে একটা ফুল পড়লো থালার মধ্যে, ভালো লাগে এগুলো দেখে। এমনি ফুল তো দিতেই হতো, ওপর থেকেই বাবার কাছে দেয়া ফুল সেটাই পড়লো। তো চলো এরপরে সব দিয়ে তারপরে আরতি করে নেব।
ব্রহ্মলোকে হয় মোর নাম ব্রহ্মেশ্বর, বিষ্ণু সখা নাম মম বৈকুণ্ঠনগর, হরিহর নাম খ্যাত গোলক নগরে, যমেশ্বর নাম মম সমনের পুরে, ইন্দ্রপুরে রাজরাজ নামে আমি গুণী, চিন্তামণি বলে মরে ডাকিন ইন্দ্রাণী, গণেশ রাখিল নাম গণ অধিপতি, বিরূপাক্ষ নামে রাখে মোরে ডাকেন রেবতী, কপর্দি নামেতে ডাকে জনক রাজন, ধনুর্ধারী নামে মোরে ডাকে রুদ্রগণ, যোগিনী গণেরা ডাকে ভূতনাথ নামে, আশুতোষ নাম মোর ভক্তের সদনে। বন্ধুরা, পুজো করে উঠে একটুখানি সাবু ভিজিয়েছিলাম, সেই সাবুটুকু খেয়েছি। তো এবার তোমাদের সামনে এলাম। আজকে তো দুপুরবেলা মানে ডালিয়া বা আতপ চালের ভাত, কেউ বলছে ভাত খাওয়া যায় না, কেউ বলছে ইয়ে, কিন্তু আতপ চালের ভাত খাওয়া যায়। আর যেহেতু সুগারের রুগী, বুঝতেই পারছো যে খালি পেটে থাকলে শরীর ইয়ে করে, এমনি শরীর ঝিমঝিম করছে যেহেতু মানে সকাল থেকে কিছুই ইয়ে খাওয়া না, তো সাবুটা খেলাম। দুপুরে হ্যাঁ একটু আতপ চালের সিদ্ধ ভাত খাবো, খাবো কি খাবো না দোলাচলে ভুগছিলাম। তখন মধুমিতা এলো, মধুমিতার কথা বলেছি তোমাদের, কাকিমা বলে অনেক দিনেরই সম্পর্ক, এখানে আমাদের আবাসনেই থাকতো, এখন দূরে গেছে বাড়ি করে। এই সবুজ চুড়িগুলো দিতে এসেছিলো, আমি তো চুড়ি আগেই পরেছি, ঘরে ছিল, প্রত্যেক বছর দেয়। তো এখানে এই চুড়ি সবুজ আর দুটো লাল চুড়ি, এইটা দিতে এসেছিলো, বসলো না, বললো না, ও বললো ওরও সুগার আছে, বাচ্চা মেয়ে, তারপরে ও বললো না না আপনি আতপ চালের ভাত খাবেন। তো দুপুরবেলায় দেখি পল্লবী আসুক, তাহলে একটা আলু কেটে দিয়ে যেতে বলবো, আতপ চালের তাহলে ভাত খাবো, আর রাতে লুচি হয়তো, এই জানি না কি খাবো তখন দেখা যাবে। মোট কথা পুজোটা আমি মানে অল্প সময়ের মধ্যেই গতকাল যেমন তোমাদের বললাম সংযম পালন করেছি, ঠিক করেই ছিলাম যে করব। তো সকালবেলায় মন্টুকে দিয়ে আনাতে তো একটু ইয়ে লাগলো, মানে কি বলতো, মন্টুর সকালবেলা বাজার করে গুছিয়ে দিয়ে তারপরে বসতে, তাছাড়া চ্যাটুর্য মশাই না বেরোলে পুজোতে বসতেও পারতাম না ওইভাবে, কারণ বসে তারপর ওঠা ওটাই মুশকিল। আর হ্যাঁ, যাই হোক, পুজো করার সময় কোনো বেল বাজেনি, এটাই খালি বাড়িতে জানো তো পুজো করতে বসে যদি উঠতে হয়, আর বিশেষ করে আমাদের মতো মানুষের মাটিতে বসা কষ্ট, সেখান থেকে বসা থেকে ওঠা সময় লাগে। আর এখন তো আমার মাথাও ঘোরে, আমি তো তাড়াহুড়ো করে যেতেও পারি না, কাজে বসা থেকে ওঠা। যাই হোক, বাবার কৃপায় কেউ বেল টেল বাজায়নি, নির্বিঘ্নে টানা পুজোটা করতে পেরেছি। তো যেটুকু যা মনের ভক্তি দিয়ে সেটুকু করেছি। আবার আগামী সোমবারগুলো, শ্রাবণ মাসের বাকি সব সোমবারগুলোতেই এইভাবেই এইটুকুই করে করব, যেমনটুকু প্রথমটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম প্রথম সোমবার একটু, তো যেটুকু যা হয় যেরকম পারি আর কি সেরকমভাবেই করেছি। সবার মঙ্গল করুন বাবা, এটাই চাই। আমার নিজের সংসারের সঙ্গে সঙ্গে বিশ্ব সংসারে সবাইকে ভালো রাখুন, সবার মঙ্গল হোক, এটাই চাই। এছাড়া আর আমাদের কি চাইবার আছে বলো? একটু সুস্থ মানুষ থাকতে পারে, সুস্থ সবলভাবে চলতে পারে, একটু শান্তিতে থাকতে পারে, এর থেকে বড় আর কি চাওয়া আছে, তাই না? এটাই। তো এইখানে তোমাদের সামনে এইভাবেই এলাম, পরে আবার পরের ব্লগ নিয়ে আসবো হয়তো।
আর কোনো সেরকম কাজকর্ম কিছু শেয়ার করা যাবে না, হয়তো এমনিই কথা বলবো বা কিছু। তাই যাই হোক, সেটা নিয়ে আবার তোমাদের সামনে পরে আসবো। আজকে একটুখানি শরীরটা ঝিমঝিম করছে, হয়তো পরের দিকে বেলার দিকে আবার আসবো তোমাদের সামনে। তো এখনকার মতন শেষ করছি। যদি ভালো লাগে আজকের আমার ব্লগটা তাহলে লাইক করো, কমেন্ট অবশ্যই করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। চ্যানেলটা সাবস্ক্রাইবের কথা বারবার কেন বলছি, মানে একদম মাত্র কয়েকজন বাকি ৬,০০০-এর দোরগোড়ায়, বারবার ওই দুজন মানে দুটি বাড়ে আবার পরে তিনটি কমে যায়, এরকম হয়। তো তোমরা পাশে থেকে যারা নতুন দেখছো তারা যদি দেখার সঙ্গে সঙ্গে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, খুব ভালো হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হবে আবার নতুন একটা ব্লগে। ততক্ষণ সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিরাপদে থেকো। বাবা সবার মঙ্গল করুন।